আমার ভিডিওর মুড নাই।
সালাম দেন।
না, আমি কিছু কমু না, খালি কবি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। এই যে ফিরোজ ভাইয়ের অনলাইনে একটা বড়শি অর্ডার দিয়েছে আর কি, বড়শিটা আজকে এসেছে।
ভাই ফ্রি গিফট কই?
বড়শির সাথে কি কি দিয়েছে আমরা দেখবো আর কি এগুলো। বড়শির সাথে বড়শির গিয়ার সব কিছু দেওয়ার কথা ছিল আর কি। খুলে দেখেন তো ফিরোজ ভাই সব কিছু ঠিক আছে নাকি।
এটা হচ্ছে মাছ ধরার জন্য ব্যাংক। ও বসে দাঁড় আছে তো, এটা থাকে, এটা বড় মাছ ধরার লেগে। সমুদ্রে যখন যাবেন না তখন এটা কাজে লাগবে।
বড় মাছ ধরার জন্য বড় বড়শি,
ঘুঙ্গুর দিছে দুইটা,
এই যে বাঁশি দিয়েছে।
ঠিক একসাথে লাগাইবো। ও হ্যাঁ, একসাথে। এটা হচ্ছে বড়শির মধ্যে লাগাই রাখবো, মাছ ধরলে তাও। ও ওটি তেল দেওয়া ভাই, এটি খরচ করেন যেত না, বিয়ন ইনটেক। এর মধ্যে তেল। এ বসে দিছে কতগুলো, এটা কি ভাই? এ যায়
কাজের জিনিস।
হুম,
বড়শি আছে, বড়শির সাথে ওই যে বহর আছে, যেটা গিয়ারটা খোলেন, গিয়ার
এটি কাজের কি আমরা তো বুঝি না। দাঁড়ান, মাছ ধরার জায়গা পাইছি, কই মাছ ধরুন?
কোন জায়গায়
ও আমরা জায়গায় জীবন সহকারে মারছি যে এখন কেউ যায় না।
গিয়ার বক্সের সুতো আছে নাকি দেন তো।
হ্যাঁ,
যাক তাহলে ভালো।
এটা চালাতে পারেন আপনি? আমি পারি না,
ওই জায়গায় দেখছি না কাছ থেকে। এই যে এটা হলো গিয়ে গিয়ার বক্স, সুতো জড়ানোর জন্য। এটা লাঠিটা খোলেন, কি লাঠি এসে দেখি।
তো বাঙি গেলাম কেমন আছিল খালি খালি।
দেখে নেওয়া যাবে না? হ্যাঁ,
অনেক সুন্দর একটা বক্স দিয়েছে বড়শিটা রাখার জন্য, কাভার দিয়েছে আর কি বড়শি রাখার জন্য।
বক্স না তো কাভার। সুন্দর আছে।
আচ্ছা, অনেক সুন্দর বড়শি মারা লাঠিটা মূলত।